হ্যাঁ, আর থাকবেই বা কেন? কারণ আপনাদের রক্ত, মাংস, শিরা, উপশিরা, মান, সম্মান সবকিছু তো এটার উপর দিয়েই। নিজস্বতা, সংগ্রাম, পরিশ্রম, জ্ঞান, গরিমা তো নিজস্বতা বলতে কিছু নেই। সবকিছু তো এই তোষামোদি করে দলীয় বিবেচনায় বিভিন্ন আকাম কুকাম করেছেন। বড় যারা আপনার উপরস্থনের নেতা ছিল তাদেরকে বিভিন্নভাবে সরবরাহ করেছেন, দেহ দিয়েছেন, মন দিয়েছেন, জান দিয়েছেন, প্রাণ দিয়েছেন, মেয়ে দিয়েছেন, বউ দিয়েছেন, পতিতা দিয়েছেন, সবকিছু দিয়েছেন। নিজের মাকে বিক্রি করেছেন, বাবাকে অপমানিত করেছেন, নিজের বাবাকে বাদ দিয়ে অন্যের বাবাকে বাবা বলেছেন, দিয়ে আপনারা এগুলো অর্জন করেছেন। এখন আবার আপনারাই এই যে বর্তমান ছোট ছোট শিক্ষার্থী ভাইরা, সাধারণ খেটে খাওয়া মানুষেরা, নিরপেক্ষ মানুষেরা যখন এই সরকারকে ব্যাপকভাবে সমাদৃত করছে, শুধু সমাদৃত নয়, সরকারের পক্ষ থেকেও যখন ইতিবাচক কাজ কর্ম কথার মাধ্যমে আমরা আশান্বিত হচ্ছি, বিশ্বাসিত হচ্ছি যে এই সরকার আমাদের সরকার, এই সরকার জনগণের সরকার, তখন আপনারা এই সরকারের বিভিন্ন ভাবে ভুল ধরে তাদেরকে টেনে ধরছেন, অযথা অপচেষ্টা করছেন। কেন রে ভাই? চক্ষু লজ্জা বলে তো নয়, অন্তত চুপ থাকুন। এখন কটা মাস চুপ থাকুন, এরপরে যদি একান্তই না হয় তখন সরকারের সমালোচনা করুন। আপনারা নিজেরা কি করেছেন এতদিন? আমি শুধু একটি দলকে বলছি না, আমি প্রত্যেকটা রাজনীতিবিদকে বলছি, আপনাদের দায়িত্ব কি ছিল? বুকে হাত দিয়ে বলুন তো, জনগণের জন্য আপনাদের দায়িত্ব কি ছিল? আপনারা কি দায়িত্ব পালন করেছেন হিসাবে? আপনারা আপনাদের রাজনীতি দেখাতে পারেন নাই। রাজনীতি শব্দটাকেই একেবারে একটা খারাপ শব্দেই বিবেচিত করে ফেলেছেন আপনাদের কার্যক্রম দ্বারা। আপনারা জনগণের হয়ে কথা বলতে পারেন নাই, আপনারা আপনাদের নিজেদের হয়ে কথা বলছেন। আজকে যখন কোনো দলীয় বিবেচনা দুর্নীতিগ্রস্ত, অপনীতিগ্রস্ত, অপরাজনীতির অংশ কিংবা অনৈতিক একজন টিচারকে চেয়ার থেকে টেনে নামানো হচ্ছে, তখন আপনারা বলছেন শিক্ষকের সমান শিক্ষকের সম্মান গেল গেল, হাই হাই, এই জাতি কোথায় গেল? কিন্তু এতদিন এই জাতি কোথায় ছিল? ওই পুরো আঠারো কোটি মানুষের আঙ্গুল কিন্তু আপনাদের দিকে নির্দেশ দিয়ে আছে। অতএব এখন এই সরকারকে যদি আপনাদের, যেহেতু আপনাদের রুজি রোজগার সম্মান, মানে যেই হীন সম্মান ছিল, অযৌক্তিক সম্মান ছিল, সব চলে গেছে আপনাদের এটা ব্যর্থতার জন্য। কারণ এই সম্মান তো আপনাদের গ্রহণযোগ্য সম্মানের, গ্রহণযোগ্য চেষ্টার মাধ্যমে অর্জিত সম্মান না, অপচেষ্টার মাধ্যমে, অনৈতিক কার্যক্রমের মাধ্যমে, অন্যায় অত্যাচারের মাধ্যমে এই সম্মান, এটা ভয়ের মাধ্যমে, পাওয়ারের মাধ্যমে, অত্যাচারের মাধ্যমে সম্মান আপনারা চেপে ধরেছিলেন। এই সম্মান যখন অন সেকেন্ডের মাথায় হুট করে চলে গেছে, তখন আপনারা এখন দোষ দিচ্ছেন। সত্যি বড়ই চমৎকার, বড়ই অদ্ভুত, পারেনও আপনারা। চুপ থাকুন, অন্তত কটা দিন আপনারা চুপ থাকুন, সেটাই শ্রেয়।